এবার ইউপিএইচসি বা পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিনামূল্যে এক্স রে পরিষেবা রাজ্যে কার্যত নজির করলো মেদিনীপুর পৌরসভা মেডিকেল কলেজ জেলা মহকুমা হাসপাতাল কিংবা সুপার স্পেশালিটি হাসপাতালের বাইরে কোনো স্বাস্থ্য কেন্দ্রে এক্স রে পরিষেবা সাধারণত পাওয়া যায় না রাজ্যের মধ্যে নয়া দৃষ্টান্ত স্থাপন করে মেদিনীপুর পৌরসভা শরৎপল্লী পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আগামী সোমবার থেকে বিনামূল্যে এক্স রে পরিষেবা দেওয়া হবে জানিয়েছেন মেদিনীপুরের পৌরপ্রধান প্রধান সৌমেন খান এই জন্য পৌর ধন্যবাদ জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শনিবার পৌরসভা শরৎপলি বিএসি তে আমাদের স্বাস্থ্য পরিষেবা উন্নত করার জন্য আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের এক্স রে দিয়েছিলেন যেটা আমাদের সেদিন হয়ে গেছে সোমবার দিন থেকে পাবলিকের দিনে পয়সায় আমাদের এখানে এক্স রে করা হবে এবং এই মেদিনীপুর পৌরসভা ইউপিএস ইউপিএসসি তে স্বাস্থ্য পরিষেবাটাকে আরো বেশি করে মানুষের কাছে দোরগড়ায় পৌঁছে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী তিনি যে উদ্যোগ নিয়েছেন আমরা মেদিনীপুর পৌরসভা শরৎপল্লী ইউপিএসসি তে এক্স রে মেশিন বিনে পয়সায় মানুষকে পরিষেবা দেওয়ার যে উদ্যোগ আমরা আমাদের ধন্যবাদ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি মেদিনীপুর শহরে এই ধরনের ইউপিএসসি গুলোকে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে বিনে পয়সায় মানুষের কাছে সেটা পৌঁছে দেওয়ায় মেদিনীপুর পুরসভা উদ্যোগ নিয়েছে আমরা যতটা সম্ভব মানুষকে সে উন্নত পরিষেবা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে চাই মেডিকেল কলেজে যেমন আছে আমরা আমাদের ইউপিএসসি গুলোতে একটার পর একটা সবগুলোতেই আমাদের ইসিজি এক্স সমস্ত টেস্টিং ব্লাড টেস্টিং সবকিছুই আমরা শুরু করেছি আস্তে আস্তে করে সবটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন যার ফলে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে মানুষের দোর গড়ায় পৌঁছে দিতে পারছি এখানে প্রতিদিন দুশো থেকে আড়াইশো মানুষ আসেন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ডাক্তারবাবু ওষুধ দেখানো টেস্টিং করানো তো সেই জায়গায় আরো একটি সংযোজন হলো যে এক্স রে পর্যন্ত সব আমরা এখানে করতে পারবো এতদিন টেকনিশিয়ান মেশিন চলে এসেছিল টেকনিশিয়ান না থাকায় আমাদেরকে সিএমই সাহেব টেকনিশিয়ান দিয়েছেন সেই জন্য আমরা সোমবার থেকে এই পরিষেবাটা চালু করব